আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সো বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেই পরিস্থিতিতে মনে হচ্ছে দিন শেষে আওয়ামী লীগেরই বিজয় হবে, দিন শেষে বাংলাদেশের জনগণেরই বিজয় হবে। আপাত দৃষ্টিতে তাই মনে হচ্ছে। কারণ 5ই আগস্টের পর থেকে সারা বাংলাদেশে যে অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আইন শৃঙ্খলা থেকে রক্ষা, আইন শৃঙ্খলা থেকে নিয়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী সহ যে একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেই পরিস্থিতিতে মানুষ আসলে বেসিক্যালি রিয়ালাইজেশন শুরু করেছে যে আগের সরকার বা শেখ হাসিনার সরকারই ভালো ছিল। এটা প্রত্যেকটি মানুষের আজকে মনে মনে। তারপরে 5ই আগস্টের পরে যে পরিমাণ সারা বাংলাদেশে হত্যা, ধর্ষণ, লুট, অগ্নিসংযোগ, মানুষের ব্যবসা বাণিজ্যে হামলা, সংখ্যালঘুদের উপরে নির্যাতন সহ যেই ঘটনাগুলো সৃষ্টি হয়েছে, সেইগুলোর কারণে বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ, সংক্ষুব্ধ। পাশাপাশি এই হিন্দুদের উপরে এই যে নির্যাতন শুরু হচ্ছে, সেটি বহির্বিশ্ব কখনোই সংখ্যালঘুদের উপরে নির্বাচন বা নির্যাতন বা কোনো ধর্মীয় সংখ্যালঘুর উপরে, সেটা যে ধর্মেরই হোক, তাদের উপরে নির্যাতন, সেটা মানবাধিকারের পরিপন্থী। সেটা বিশ্বের নেতৃবৃন্দ, বিশ্বের উন্নত পশ্চিমা বিশ্বগুলো কখনোই ভালো করে নেয় না। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য তো নেওয়ার প্রশ্নই আসেনি। সেই জন্যই কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিন্তু নির্বাচনের আগে তার টুইট বার্তায় টুইট করে বলেছেন যে বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, এই ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প ভেরি কনসার্ন। তারপরে এই সপ্তাহে, চলতি সপ্তাহে যুক্তরাজ্যের পার্লামেন্টে হাউস অব কমন্সে এমপি মিস্টার বব ব্ল্যাকম্যান, সে এবং আরেকজন এমপি, লেবার পার্টির আরেকজন এমপি গ্যারি বার্ডেনার, এই দুইজন এমপি যেই হিন্দুদের উপরে বাংলাদেশে যে নির্যাতন হচ্ছে, সেই নির্যাতনের ব্যাপারে তারা দুজনই কনসার্ন প্রকাশ করেছে। তার মানে হচ্ছে যে সারা বাংলাদেশে যেই একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, একটি সাম্প্রদায়িক দাঙ্গার মতো একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেই পরিস্থিতিটি আসলে বিশ্ব রাজনীতির নেতৃবৃন্দ সেটি ভালোভাবে নিচ্ছে না। এবং বিশ্বের নেতৃবৃন্দ, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড এবং ইউরোপ, তারা মনে করছে যে এই সুদখোর ফ্যাসিস্ট ইউনূস হচ্ছে বাংলাদেশে একটি সাম্প্রদায়িক সরকার।
সাম্প্রদায়িকতাকে উস্কে দিচ্ছে এবং একটি মাইনরিটি কমিউনিটির উপরে অত্যাচার নির্যাতন করছে, যার জন্য এই বিশ্বের নেতৃবৃন্দ তাদের যে সমর্থন ছিল, সেই সমর্থনটি তাদের উপর থেকে উঠিয়ে নিয়েছে। বিশ্বের কোনো নেতৃবৃন্দের ন্যূনতম পরিমাণ সমর্থন এই ফ্যাসিস্ট স্বৈরশাসক ইউনূসের উপরে নেই। তারপরে আপনি যদি দেখেন যে বাংলাদেশে হিন্দুদের উপরে যে পরিমাণ যেভাবে নির্যাতন হচ্ছে, এটি বাংলাদেশে 1971 সালে মুক্তিযুদ্ধের পরে হয়েছিল। আর সেই দীর্ঘ প্রায় 55 বছর পরে, 50 বছর পরে আজকে বাংলাদেশে আবার এই ঘটনাটি ঘটছে। তাহলে আপনি ধরে নিতে হবে যে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট এবং বাংলাদেশের মানুষের শান্তি শৃঙ্খলা নষ্টের জন্য দেশের মানুষ এবং বহির্বিশ্বের মানুষ কেউই এই ইউনূসকে ভালোভাবে নিচ্ছে না এবং ইউনূসের পক্ষে কেউ দাঁড়াচ্ছে না। ইউনূসের পাশে এখন শুধু আছে বাংলাদেশে যেই জামাত এবং শিবির এবং বিএনপি, তারা তার পাশে আছে। তাদের ব্যতীত কতিপয় মানুষ, বিএনপিও তাদের ইউনূসের পাশে পুরোপুরি নেই, কারণ প্রত্যেকটা রাজনৈতিক দলই চায় যে নির্বাচনের পরে ক্ষমতায় যেতে। কিন্তু আমরা যদি দেখি যে এই ইউনূস কিন্তু এই পর্যন্ত প্রায় 100 দিনের উপরে হলো ক্ষমতা গ্রহণ করেছে, কিন্তু সে কিন্তু কোনো নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেনি, যার ফলে বিএনপিও তার উপর থেকে সমর্থন প্রায় উঠিয়ে নিয়েছে বললেই চলে। কিন্তু বিএনপি টেকনিক্যাল কারণে, আমি বলবো যে একটা মাজা ভাঙ্গা অবস্থার কারণে তারা এই ইউনূসকে সমর্থন দিয়ে যাচ্ছে, কারণ তাদের কোনো রাজনৈতিক, আদর্শিক কোনো রাজনীতি তাদের নেই, যার জন্য তারা যে কোনোভাবে হোক এই ইউনূসকে সমর্থন করে তারা ক্ষমতায় থাকতে চাচ্ছে বা ক্ষমতায় যেতে চাচ্ছে। কিন্তু আলটিমেটলি দিন শেষে ইউনূস তাদেরকে ক্ষমতা দিবে না, কারণ ইউনূসের যে রাজনৈতিক উচ্চবিলাস, রাজনৈতিক দল গঠন করা এবং রাজনৈতিক দল গঠন করে ক্ষমতায় থাকা, সেটি সে যেভাবে হোক বাস্তবায়ন করতে চাবে। তো তাই আপনি যদি দেখেন যে এই পরিস্থিতির কারণে সবকিছু মিলিয়ে ইউনূসের উপরে বাংলাদেশের জনগণের কোনো সমর্থন নেই। তো তাই আমি মনে করি যে দিন শেষে এখন হয়তো গায়ের জোরে তারা গায়ের জোরে কিছুদিন ক্ষমতায় থাকতে পারবে, গায়ের জোরে হিন্দুদেরকে অত্যাচার করতে পারবে, আওয়ামী লীগ নেতৃবৃন্দদের অত্যাচার করতে পারবে, নির্যাতন করতে পারবে, মারতে পারবে, ধন সম্পদ লুট করতে পারবে, চাঁদাবাজি করতে পারবে, সবকিছু গায়ের জোরে অল্প কিছুদিন করতে পারবে। বাট ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার সাথে সাথে পুরা রাজনৈতিক প্রেক্ষাপটটা চেঞ্জ হয়ে যাবে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় সাউথ এশিয়াকে, দক্ষিণ এশিয়াকে চায়, ইন্ডিয়ার চোখে দেখতে চায়। কারণ ইন্ডিয়ার সাথে বৈরিতা সৃষ্টি করে, কারণ যেহেতু পার্শ্ববর্তী পাকিস্তান আছে, পার্শ্ববর্তী চায়না আছে, এই জন্য ইন্ডিয়ার সাথে মার্কিন যুক্তরাষ্ট্র কখনো কোনো বৈরিতা সৃষ্টি করতে চায় না। তাই সেই জন্য ইন্ডিয়ার সাথে মার্কিন যুক্তরাষ্ট্র কখনো কোনো শত্রুতাপূর্ণ সম্পর্কে কখনো জড়াবে না, কোনো কনফ্লিক্টে জড়াবে না। তো চাই এই বিষয়গুলো যদি আমরা দেখি, আর ইন্ডিয়ার বা ভারতের বাংলাদেশের প্রতি যে একটি মনোভাব আসছে এখন, যে ভারতের ইন্টারনাল শান্তির জন্য সেভেন সিস্টার সহ এই অঙ্গরাজ্যগুলোর শান্তির জন্য, ভারতের নিজেদের ইন্টারনাল শান্তির জন্য এই বাংলাদেশের মৌলবাদ, জামাত এবং ইউনূস, এই ধরনের সরকার কখনো ভারতের শান্তি শৃঙ্খলার জন্য, ভারতের নিরাপত্তার জন্য সহায়ক নয়। তাই ভারত কখনোই কোনোভাবেই তাদেরকে সমর্থন করবে না। আর ভারত যদি সমর্থন না করে, পার্শ্ববর্তী একটি এত বড় দেশ নেইবার যদি সমর্থন না করে, তাহলে কোনোভাবেই কোনো প্রেক্ষাপটেই তাদের ক্ষমতায় থাকার সুযোগ নেই। বাট সেই সুযোগের জন্য, সেই সময়টার জন্য অপেক্ষা করতে হবে, সেটি হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প যখন শপথ গ্রহণ করবে, ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করার সাথে সাথে বাংলাদেশের উপরে একটি ট্রাম্প ঝড় বয়ে যাবে। কারণ আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে গোয়েন্দা বিভাগের যে প্রধান তুলসী গ্যাবার্ড, সেও কিন্তু ইসকনের একজন সদস্য। সে এই ব্যাপারে আগেই তার কনসার্ন প্রকাশ করেছে, গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তাই আমরা বলতেই পারি যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার সাথে সাথে, এর আগেই বাংলাদেশে যে কোনো ধরনের ঘটনা হয়ে যেতে পারে, যে কোনো পরিস্থিতির উদ্ভব হতে পারে, যে কোনো সময় ইউনূসের পতন হতে পারে। বাট এটা নিশ্চিত যে ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করার সাথে সাথে উইদিন কয়েকদিনের ভিতরে এই সরকারের নিশ্চিত পতন হবে, তারা পালাতে বাধ্য হবে। বাট এখন বাংলাদেশের জনগণের কাছে প্রশ্ন, আওয়ামী লীগের কাছে প্রশ্ন, আপনারা কি তাদেরকে পালাতে দিবেন কি দিবেন না? আমি মনে করি যে তারা বাংলাদেশে যে পরিমাণ ক্ষতি করেছে, যে পরিমাণ ধ্বংস করেছে, সম্পদের যে পরিমাণ হানি করেছে, বাংলাদেশটাকে যে জায়গায় নিয়ে গিয়েছে, আমি মনে করি যে একজনকেও পালাতে দিবেন না, একজনকেও আপনাদের পালাতে দেওয়া উচিত হবে না। বাংলাদেশের যেখানে সবগুলো জায়গাতে আপনারা পাহারা বসাবেন, একজনও যেন পালাতে না পারে। তাদের বিচার বাংলার মাটিতে এমনভাবে করবেন যেন বাংলাদেশের ইতিহাসে কেউ কোনো নির্বাচিত সরকার নিয়ে যেন আর কেউ ষড়যন্ত্র করার সুযোগ না পায়।
সবাই ভালো থাকবেন। ইউনূসের পতন নিশ্চিত। শেষ পর্যন্ত বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের স্বাধীনতা সপক্ষের দল বাংলাদেশ আওয়ামী লীগই হাসবে। বিজয় সন্নিকটে, বিজয় আসবেই। সবাইকে ধৈর্য ধরতে হবে, কেউ মনক্ষুণ্ণ হলে হবে না, মনোবল হারালে হবে না। এরকম সবসময় বাংলাদেশে এরকম পরিস্থিতির উদ্ভব হয়েছে। বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে, আওয়ামী লীগকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে, বঙ্গবন্ধু পরিবারকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে। এগুলো বানের মতো ভেসে যাবে ইনশাল্লাহ। আমাদের বিজয় সুনিশ্চিত। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।